আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, News N S TV twenty four থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। তথ্যচিত্রে নিজস্ব প্রতিনিধি। আর যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লাগে, সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। ঢাকার মেট্রোপলিটন পুলিশ ঢাকা ওয়ারী বিভাগের শ্যামপুর থানা পুলিশ কর্তৃক শ্যামপুর থানাধীন ঢাকা মাওয়া এক্সপ্রেস ও ঢাকা আউটগোয়িং রোড সক পোস্তগোলা ব্রিজের ঢালে পাকা রাস্তার উপর কতিপয় ডাকাত ডাকাতির জন্য প্রস্তুতি গ্রহণকালে ছয়জন ডাকাত আটক। শ্যামপুর থানার মামলা নং পাঁচ, তারিখ নয় পাঁচ দুই হাজার চোদ্দ, ধারা তিনশো নিরানব্বই ভাই চারশো দুই penal code. S I Mohammad Shakib Hossain ও ডোরসহ শ্যামপুর থানার দিবা সিসি নং সাতশো পঁচাত্তর বাই দুই হাজার চব্বিশ এবং জিটি নং দুইশো সতেরো তারিখ আট পাঁচ দুই হাজার চব্বিশ মূলে হুন্ডা মোবাইল ইং বিয়াল্লিশ ডিউটি করাকালে রাত্রি তিনটা তিরিশ ঘটিকার সময় মাজার গেট এলাকায় অবস্থানকালে গোপন সংবাদের মাধ্যমে জানতে পারেন যে শ্যামপুর থানাধীন ঢাকা যাওয়ার এক্সপ্রেস ঢাকা আউটগোয়িং রোড সক পোস্তগোলা ব্রিজের ঢালে পাকা রাস্তার উপর একটি সংবদ্ধ আন্তজেলা ডাকাত দল একটি পিকআপ সহ ডাকাতের জন্য সমবেত হইয়া ডাকাতির প্রস্তুতি গ্রহণ করিতেছে। বাদী উল্লিখিত সংবাদের ভিত্তিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেন। তাদের নির্দেশ মোতাবেক বাদী সঙ্গীয় ফোর্স এবং থানা এলাকার হুন্ডা মোবাইল চারশো একুশ ডিউটিরত এসআই তরিকুল ইসলাম হাসান সোহাগ ও তার সঙ্গীর এসআই মোহাম্মদ মুকুল হোসেন এবং কং ছাব্বিশ চৌচল্লিশ নয় মোহাম্মদ আলাউদ্দিনের সহ রাত্রি তিনটা চার ঘটিকা চল্লিশ ঘটিকার সময় উল্লেখিত স্থানে উপস্থিতিতে হইলে পুলিশের উপস্থিতির টের পাইয়া ডাকাতরা পিকআপ স্টার্ট দেয়। পালানোর চেষ্টা করিলে বাদী সঙ্গীয় অফিসার ও ফোর্সদের সহায়তা উপরোক্ত আসামিদের ধরতে বলেন। তখন ঘটনাস্থল হইতে গাড়ি চালক সহ অজ্ঞাতনামা দুই থেকে তিনজন ডাকাত দৌড়ে পালিয়ে যায়।